বিপিএলে এক বলে 15 রানের নতুন রেকর্ড। বাংলাদেশ প্রিমিয়ার লিগ bpl এক বলে 15 রান দিয়ে নতুন বিকতর রেকর্ড গড়েছেন খুলনা টাইগার্সের ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটার ওশেন থমাস। মঙ্গলবার মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে চিটাগাংয়ের বিপক্ষে ইনিংসের প্রথম বলেই এমন নজির গড়েন থমাস। এদিন তার দল খুলনা 203 রানের চ্যালেঞ্জিং স্কোর করে 37 রানে জয় পায়। চট্টগ্রামের ইনিংসের প্রথম বলটা করতে গিয়ে রীতিমতো তালগোল পাকিয়ে ফেলেন খুলনার ক্যারিবীয় পেসার ওশেন থমাস। চিটাগাংয়ের ওপেনিং নাইম ইসলাম প্রথম বলেই ক্যাচ তুলে দেন, তবে নো বলের কারণে বেঁচে যান। এরপর একের পর এক নো এবং ওয়াইড মিলে সেই এক বল থেকেই ওঠে 15 রান। একটি করে চার ও ছক্কা হাঁকান নাইম। এর আগে এক বলে সর্বোচ্চ 13 রানের রেকর্ড ছিল ভারতের ওপেনার যশস্বী জয়সওয়ালের। এবছরে জিম্বাবুয়ের সিকান্দারের বলে এই রেকর্ড গড়েন জয়সওয়াল। নো বল থেকে 7 রান এবং ছক্কা মিলে ভারতীয় ওপেনার করেছিল 13 রান। নাইম ইসলামকে শুরুতে আউট করার সুযোগ পেয়েও থমাস নো বলের কারণে উদযাপন করতে পারেননি। ফ্রি হিটের পরের বলটি ডট দেন তিনি। এরপরেই খেই হারিয়ে ফেলেন থমাস। নো বলে 6 রান দিয়ে শুরু, এরপর দুইটি ওয়াইড দিয়েছেন, পরে আরও একটি নো বল থেকে চার হজম করেন তিনি। এ সময় স্কোরবোর্ডে এক বলে দেখা যায় 15 রান।